দেখুন, আমি <clears throat> আলোচনাটা শুরু করতে চাই ইন্ডি জোটের শেষ বৈঠক নিয়ে। সেই বৈঠকে অপ্রত্যাশিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করে দিলেন। কেন করেছিলেন? দেখুন, এক ঢিলে সেদিন উনি ওনার মতো প্রখর রাজনীতিবিদ তিনটে পাখি মেরেছিলেন। এক হচ্ছে যে মোদির সঙ্গে মল্লিকার্জুন খার্গের লড়াই হবে, তার মানে উনি সেদিনই ঘোষণা করে দিয়েছিলেন ইন্ডি জোটের বৈঠকে যে পরবর্তী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতে চলেছেন, কারণ যে প্রধানমন্ত্রী চ্যালেঞ্জার হিসেবে যাকে তিনি করছেন তার সঙ্গে মোদির তুলনা চলে না। দ্বিতীয়ত, তিনি আর রেসে নেই, প্রধানমন্ত্রীত্বের রেসে নেই, কারণ তিনি জানেন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মেজরিটি সিট বিজেপি জিততে চলেছে, তার ফলে তার ঝুলিতে যে কটি লোকসভা আসন আসবে তা দর কষাকষিতে গিয়ে দিল্লিতে তিনি অন্তত প্রধানমন্ত্রী হতে পারবেন না। এবং তৃতীয়ত, তিনি তার ভাইপোকে, স্নেহের ভাইপোকে মেসেজ দিয়েছেন, ভাই এত অধৈর্য হয়ে যেও না, মুখ্যমন্ত্রী পরে হবে, আপাতত আমি রাজ্যের মুখ্যমন্ত্রী আছি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ধরুন অধরা স্বপ্ন থেকে গেল দেশের প্রধানমন্ত্রী হওয়ার, আপাতত ছাব্বিশ অব্দি তিনি বাংলাতেই মুখ্যমন্ত্রী হিসেবে আছেন, কিন্তু মন তার মানতে চাইছে না। তাই তিনি নিজেকে বাংলার প্রধানমন্ত্রী সুরাবর্দির মতো নিজেকে মানে প্রতিপন্ন করতে চাইছেন। আর সেই ভেতরে যে আকাঙ্ক্ষা, যে ইচ্ছা, সেখান থেকে তিনি বাংলা জাত্যাভিমান, বাঙালির জাত্যাভিমান এবং বাংলাকে, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশের সমতুল করে দিয়ে সব কিছুতেই ভারতবর্ষ থেকে বাংলা যেন আলাদা, এই একটা কনোটেশন,
মানে আপনি বলছেন যে বর্তমান রাজনৈতিক সমীকরণগুলো বুঝে নিয়ে এবং লোকসভা নির্বাচনের ফলাফল বুঝে নিয়ে সুকৌশলে এটা করা হচ্ছে যাতে কোথাও, হ্যাঁ
এই একদম একদম মেপে মেপে করা মেপে করা। আমি আমি তার ব্যাখ্যায় আসছি। দেখুন, প্রথমত হচ্ছে রাজ্য তার নিজের প্রতীক ঘোষণা করেছে, ব বিভিন্ন রাজ্যের প্রতীক আছে, এর মধ্যে স্টেট এমব্লেম থাকা কোনো অন্যায় কিছু না, কিন্তু সেই রাজ্যের সংস্কৃতি, সেই রাজ্যের ইতিহাস, সেই রাজ্যের তৈরি হয়েছে কবে, এসব মিলিয়ে রাজ্যের প্রতীক ঠিক হয়। আচ্ছা, কোন রাজ্যে ব বলে প্রতীক আমি তো দেখিনি, তাও অশোক স্তম্ভের উপরে। এই বয়ের কি অর্থ আমরা জানি না, কিন্তু বাঙালি বাংলা ভাষী মানুষ পশ্চিমবঙ্গে থেকে ব মানে যে বংশদণ্ড, মমতার বংশদণ্ড, তা বুঝতে পারেন। দ্বিতীয়ত, এরপর এলো এই যে ঘোষণা স্টেট সং এবং হচ্ছে স্টেট ডে। আমি স্টেট ডে কথা বলি, বাংলা দিবস কেন পশ্চিমবঙ্গ দিবস নয়? কেন আমরা দেশভাগের ওই শরণার্থীদের, এক কোটি মানুষের শরণার্থীর ওই ব্যথা পশ্চিমবঙ্গ তৈরির কথা আমরা ভুলে যাব? কেন বাংলা দিবস? এবং বাংলা দিবসের নোটিফিকেশনে বলা হচ্ছে যে বাংলা প্রথম বর্ষের প্রথম দিনটি হবে, অর্থাৎ কোনো বছর তেরোই এপ্রিল হবে, কোনো বছর চোদ্দই এপ্রিল হবে, কোনো বছর পনেরোই এপ্রিল হবে, কোনো বছর ষোলোই এপ্রিল হবে। অর্থাৎ বাংলা দিবস হলো, কিন্তু বাংলা দিবস কবে হবে যে ক্যালেন্ডার মমতা ব্যানার্জি অনুসরণ করে প্রশাসন চালায় সেখানে ফিক্স করা যাচ্ছে না। তো মানুন না তিনি বঙ্গাব্দ, আসুক রাজা শশাঙ্কের কথা। তাই কেন তিনি পশ্চিমবঙ্গকে ভুলিয়ে দিতে চান? আমরা বারবার বলছি যে পশ্চিমবঙ্গকে আসলে উনি পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছেন। উপরে নরেন্দ্র মোদী, অমিত শাহ বসে আছে, তাই রাজনৈতিকভাবে তার মানচিত্র আলাদা হতে পারে না।
না, কিন্তু দেশের জন্য, গোটা দেশের জন্য এই ধরনের যাবতীয় ক্ষেত্রে, এখানে কাজী মাসুমা আক্তার বসে রয়েছেন, তিনি আরো ভালো বলতে পারবেন জাতীয় সঙ্গীত হোক বা জাতীয় পতাকা হোক, সেগুলো অবমাননার নির্দিষ্ট ধারা রয়েছে এবং সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়।
কিন্তু এক স্বর্ণালী, আমি যদি আর তিরিশ সেকেন্ড দেয় আমি তাহলে বলে আমি যাচ্ছি।
এক্ষেত্রে হ্যাঁ প্লিজ প্লিজ বলুন, এক্ষেত্রে এটা জাতীয় সঙ্গীত অবমাননা হচ্ছে না হচ্ছে না?
তো যার ফলে বাংলা দিবস এইভাবেই এসছে, একইভাবে হচ্ছে রাজ্য সঙ্গীত। রাজ্য সঙ্গীত কোনো অসুবিধা নেই, রাজ্য সঙ্গীত হতেই পারে, অনেক রাজ্যের রাজ্য সঙ্গীত আছে এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে রাজ্য সঙ্গীত হচ্ছে, তাতেও কোনো আপত্তি নেই।
হতেই পারে একশো বার।
কিন্তু যে নির্দেশিকা ভারতবর্ষে আর কোনো রাজ্যে রাজ্য সঙ্গীত গাওয়া নিয়ে এরকম নির্দেশিকা আছে কি? এবং আমরা জানি যে যে রাজ্যপালের খুশি হওয়ার উপর, অর্থাৎ যে কোনো সরকারি আদেশ নামায় কি বেরোয়, যে governor is pleased to announce, এই বলেই তো বেরোয়। তো রাজ্যপালের খুশি হওয়ার উপর যখন সমস্ত আদেশনামা বা সরকার চলে, আমরা জানি কনস্টিটিউশনাল প্র্যাকটিস হচ্ছে যে রাজ্যপালের যে কোনো অনুষ্ঠানে, সরকারি অনুষ্ঠানে যেখানে কনস্টিটিউশনাল হেড রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল থাকেন, সেখানে প্রোগ্রামের শুরুতে এবং প্রোগ্রামের শেষে জাতীয় সঙ্গীত বাজে। এটা কনস্টিটিউশনাল প্র্যাকটিস। চিফ সেক্রেটারির যে অর্ডার বেরিয়েছে, সেই চিফ সেক্রেটারি অর্ডারের পর এরপর কি হবে? সাংবিধানিক পদে থাকা মানুষ, আজকে দ্রৌপদী মুর্মু সম্মানীয় দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বা রাজ্যপাল সি আনন্দ বোস যখন কোনো অনুষ্ঠানে যাবেন, যেখানে কনস্টিটিউশনাল প্র্যাকটিস শুরুতে এবং শেষে জাতীয় সঙ্গীত বাজানো, সেখানে কি প্রথমে বাংলার মাটি বাংলার জল বাজবে?
ঠিক ঠিক,
এই প্রশ্নও রয়েছে। এবং তার সঙ্গে আরো রয়েছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় কথাই কথাই বলেন আমাদেরকে, ভারতীয় জনতা পার্টিকে, আমরা নাকি বহিরাগতের দল, আমরা নাকি বাঙালি সংস্কৃতি বুঝি না। তো খুব ভালো কথা, আমরা বাংলা সংস্কৃতি বুঝি না, কিন্তু আপনার মুখ্য সচিব যে নির্দেশিকাটি জারি করেছেন, সেই নির্দেশিকায় লিখছেন যে কবিগুরু রবীন্দ্রনাথ টেগর তার লেখা বাংলার মাটি বাংলার জল গাইছেন। আপনার নির্দেশিকায় যদি টেগর, রবীন্দ্রনাথ ঠাকুর টেগর হয়ে যান, তাহলে আপনি আমাদের কি বাংলা সংস্কৃতি বাংলায় শেখাবেন? কোনো বঙ্গভাষী চিফ সেক্রেটারি থাকলে এটা হতো না। আমরা প্রশ্ন তুলি না যে এই গত দুদিনে আপনি যে সরকারি আদেশ আদেশনামা প্রকাশ করেছেন, তাতে কেন একজন বিহারি মারোয়ারিকে কেন আপনি মুখ্য সচিব করেছেন? আমরা প্রশ্ন তুলি না যে রাঁচি প্রবাসিনী নাচিতে বড় হওয়া একজন বাঙালিকে আপনি কেন স্বরাষ্ট্র সচিব করেছেন? আমরা প্রশ্ন তুলি না কখনো যে চান্দৌসির মানুষ রাজীব কুমারকে আপনি কেন একজন উত্তরপ্রদেশের মানুষকে আপনি করেছেন, এবং অত্রি ভট্টাচার্য, সুব্রত গুপ্ত, বরুণ রায়, রশ্মি সেনের মতো বঙ্গ সন্তানদের আপনি কেন হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি করেননি?
বেশ
আপনি কেন সঞ্জয় মুখোপাধ্যায়, দেবাশিস রায়, আপনি যদি বাংলা জাতীয়তাবাদী কার্ড খেলবেন, বাংলা জাতীয়তাবাদী কার্ড খেলবেন, তাহলে কেন এগুলো করেননি?
বেশ, আমি নিঃসন্দেহে জগন্নাথ জগন্নাথ বাবু, আমরা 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 নিঃসন্দেহে এই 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 এই।
আমরা এই প্রশ্ন তুলছি না।